চোখের রঙ শুধু সৌন্দর্যের পরিচয় নয়, এটি আপনার জেনেটিক্স, বিবর্তন, পরিবেশ ও বেঁচে থাকার কৌশলের গল্প। বাদামী চোখ সূর্যের রক্ষা কবচ, পৃথিবীর সবচেয়ে সাধারণ চোখের রঙ। বাদামী চোখে মেলানিনের পরিমাণ বেশি, যা তীব্র সূর্যালোক ও ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে চোখকে রক্ষা করে। এটি বিশেষভাবে দরকার ছিল আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার উষ্ণ আবহাওয়ায় টিকে থাকার জন্য। আপনি বলতে পারেন এটি আপনার পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া প্রাকৃতিক সানগ্লাস। নীল চোখ উত্তরের বিস্ময়, মানব ইতিহাসে তুলনামূলক নতুন, ৬,০০০ থেকে ১০,০০০ বছর আগে একটি জেনেটিক মিউটেশনের মাধ্যমে সৃষ্টি। নীল চোখ কম সূর্যালোক পাওয়া অঞ্চলে, যেমন উত্তর ইউরোপে প্রকাশ পায়, যেখানে কম মেলানিন চোখে আলো শোষণে সহায়ক ছিল। মজার তথ্য, নীল চোখের সবাই সম্ভবত একই পূর্বপুরুষের কাছ থেকে উত্তরাধিকার পেয়েছেন। বেগুনি চোখ প্রকৃতির অলীক রূপ, চরম বিরল। প্রকৃত বেগুনি রং নয়, এটি দেখা যায় আলবিনিজমে, যেখানে চোখে মেলানিন একেবারেই কম থাকে। মেলানিনের অভাবে আলো ছড়িয়ে পড়ে এবং বেগুনি রঙের মতো একটি বিভ্রম সৃষ্টি করে। এই ধরনের চোখ অত্যন্ত সংবেদনশীল ও চিকিৎসাগতভাবে নাজুক। সবুজ চোখ রহস্যের প্রতীক, বিশ্বব্যাপী সবচেয়ে বিরল চোখের রঙগুলোর একটি, বিশেষ করে ইউরোপীয় জনগোষ্ঠীতে। সবুজ চোখে মেলানিনের পরিমাণ মাঝামাঝি এবং এতে লিপোক্রোম নামের হলদেটে রঞ্জক ও আলো ছড়ানোর প্রভাব থাকে। ইতিহাস ও লোককাহিনীতে এটি রহস্য, সৌন্দর্য ও জাদুর প্রতীক হিসেবে বিবেচিত। চোখের রং শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, এটি বেঁচে থাকা, অভিযোজন এবং পরিচয়ের পরিচয় বহন করে। তাই কারো চোখে তাকানোর সময় মনে রাখুন, আপনি তাকিয়ে আছেন হাজার হাজার বছরের বিবর্তনের দিকে। আপনার পরিবারে কোন চোখের রং বেশি দেখা যায়? এর পেছনের গল্প কি জানেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না।